জান্নাত তো ওই জিনিস, আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না।
জান্নাত তো ওই জিনিস, আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ হবে না।
আন্তাহিয়াও ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন থাকবে, মউত কোনোদিন আসবে না।
আবাদা, চিরদিন জীবন থাকবে, মউত কোনোদিন আসবে না।
আন্তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না।
আবাদা, সুস্থ অসুস্থ কোনোদিন হবে না।
আন্তানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, বিন্দু পরিমাণ কোনোদিন কমবে না।
আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, বিন্দু পরিমাণ কোনোদিন কমবে না।
তো ওই জান্নাত।
তো ওই জান্নাত।
তো যেটা বলতেছিলাম, মালাকুল মউতকে আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায়?
বলতেছিলাম, জিজ্ঞাসা করবে ওরা কোথায়?
বলবে ওদেরকেও নিয়ে আসছি, জমিন খালি, ইল্লা আহলুস সামাওয়াত, আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব।
খালি আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব।
তো আল্লাহ বলবে আকাশ খালি করা শুরু করো।
আকাশ খালি করা শুরু করো, এক এক আকাশ করে খালি করবে।
তো এক এক আকাশ করে খালি করবে। আপনি বলবেন আকাশে কি কেউ আছে?
আপনি বলবেন কি কেউ আছে?
অবশ্যই আছে, নাইলে আল্লাহ রসুল কোত্থেকে বললেন চার আঙ্গুল জায়গা খালি নাই, এক বিঘা জায়গা খালি নাই।
অবশ্যই, নাইলে আল্লাহ রসুল কোত্থেকে বললেন জায়গা খালি নাই, জায়গা খালি নাই, ইল্লা মালাইকাতুন
ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন আও জালিসুন মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা। জন্মলগ্ন থেকে কেউ দাঁড়ানো, কেউ রুকু, কেউ সেজদা, কেউ ব্যবসা অবস্থায়, ইউসাব্বিহুনা বিহামদি, ইউসাব্বিহুনা বিতাসবিহি রব্বি, ইয়াহমাদুনা বিতামহিদি রব্বি, ওয়া ইউকাব্বিরুনা বিতাকবীরি রব্বি, ওয়া ইউকাদ্দিসুনা বিতাকদিসি রব্বি।
থেকে কেউ দাঁড়ানো অবস্থায় ইউসাব্বিহুনা বিহামদি ইউসাব্বিহুনা বিতাসবিহি ইয়াহমাদুনা বিতামহিদি রাব্বি ওয়া ইউকাব্বিরুনা বিতাকবীরি রাব্বি ওয়া ইউকাদ্দিসুনা বিতাকদিসি রাব্বি।
আল্লাহর গুণগানে রত, লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য এদিক ওদিকও তাকায় না, আর বিমুখও হয় না।
কোন গানে ওয়ালা ইয়ালতাফ, চোখের পলক সময় লাগে, সময়ের তাকায় না, বিমুখও হয় না।
বড় আকাশ, আল্লাহ বলবে করো খালি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা খালি করবে।
বড় আকাশ, করো খালি, একটা দুইটা পাঁচটা ছয়টা সাতটা খালি, তারপর আল্লাহ জিজ্ঞেস করবে এইবার
তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলা সামাওয়াত, জমিনও নাই আকাশও নাই, ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, আপনার আরশের নিচে যারা আছে ওরা বাকি আছে।
নাই আকাশও নাই, তাহতা আরশি, আরশের নিচে যারা আছে ওরা বাকি আছে।
আল্লাহ বলবে লাগাও ঝাড়ু আরশের নিচে, লাগাবেন ঝাড়ু।
লাগাও ঝাড়ু আরশের, লাগাবেন ঝাড়ু।
আল্লাহ জিজ্ঞাসা করবেন এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলা সামাওয়াতি ওয়ালা তাহতা আরশিক ইল্লা ইসনা আশার ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত।
আল্লাহ জিজ্ঞেস করবেন এইবার
জমিনও নাই আকাশেও নাই আরশের নিচেও নাই, শুধু 12 জন বাকি আর আপনি চিরঞ্জীব।
নিচেও নাই, 12 জন বাকি, আপনি চিরঞ্জীব।
আল্লাহ বলবেন নাম বলো 12 জন কে কে?
নাম বলো 12 জন।
বলবে হাফসামানিয়াতু মিন হামিলাতি আরশিক, আপনার আরশ বহনকারী 8 জন।
আরশি আরশ বহনকারী
ওয়া নাহনু আরবাআ, আমরা 4 জেনারেল, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, টোটাল 12 জন বাকি।
চার জেনারেল জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, টোটাল 12 জন বাকি।
ধারাবাহিকভাবে আল্লাহর হুকুম আসবে, কার পরে কে মরবে, সর্বশেষ থাইকা যাবে।
হুকুম আসবে,
সর্বশেষ আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি আর কেউ নাই, আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, আল্লাহ মৃত্যুর যাতনা মালাকুল মউতের উপরে ঢালবেন। তো উনি পড়বেন আর একটা চিৎকার দিবেন, বিইজ্জাতিকা ওয়া জালালিক, আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো তাহলে কোনো মুমিন মুসলমানকে আমি কোনোদিন এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না। নিজের জান নিজে বাহির করে আল্লাহর কুদরতি হাতে সুপুর্দ করে দিবে, আমরা কেউ থাকবো না। আমি কথাকে গুছায় নিয়ে আসছি অল্পতে। আমার পরে সরকার সাহেব আছে, উনি বয়ান করবে।
উনি বয়ান করবে, আপনারা চলে যাবেন, ঠিক না?
উঠা মনে হয় আপনারা চলে যাবেন, ঠিক না? হ্যাঁ, কে কে চলে যাবেন হাত উঠান তো দেখি।
হ্যাঁ, কে চলে যাবেন? হাত উঠান তো দেখি।
চলে তো যাবেন না?
চলে তো যাবেন না?
দেখেন আপনারা কিন্তু কুমিল্লার মানুষ, কুমিল্লা অর্থ বোঝেন?
দেখেন কুমিল্লা অর্থ বোঝেন?
কুমুলিল্লাহ, যারা আল্লাহর জন্য ওঠে বসে।
কুমুলিল্লাহ, আল্লাহর জন্য ওঠে বসে,
আমি আপনাদেরকে বিশ্বাস করি ভদ্র হিসাবে, বিদায় উঠা চলে যায় না, আমি কিন্তু কথা গুছায় নিয়ে আসতেছি।
ভদ্র হিসাবে চলে যায়, গুছায় নিয়ে আসতে।
একটা দিন ছিল আমরা ছিলাম না, আরেকটা দিন অচিরেই আসবে আমরা কেউ থাকবো না।
ছিল আমরা ছিলাম, চিড়ি আসবে, আমরা কেউ থাকবো।
কিন্তু প্রশ্ন হলো, থাকবো না বটে, না নারী থাকবে না পুরুষ থাকবে, না যুবক থাকবে না বৃদ্ধ থাকবে।
না বটে, নারী থাকবে না পুরুষ থাকবে, যুবক থাকবে না বৃদ্ধ থাকবে।
এই জন্যই আল্লাহ বুঝায়, শ্রেণী হিসাবে আল্লাহ বুঝায়।
আল্লাহ বুঝায়, হিসাবে আল্লাহ বুঝায়, আলাদা বুঝাইতেছে।
আল্লাহ যুবকদেরকে আলাদা বুঝাইতেছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে।
যুবক যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে,
যৌবন যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে, হারায় না দেয়।
মাতাল না করে, মুখ না করে, হারায় না দেয়।
কাম্মি সব সাবাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে নিয়ে আনিছি, তোমাকেও ইচ্ছা করলে নিতে পারি।
কবরের কোলে নিয়ে আনি, তোমাকে ইচ্ছা করলে নিতে পারে।
সতর্ক করতেছে,
সতর্ক করতেছে,
যৌবন যেন তোমাকে জোয়ারে ভাসায় না দেয়।
জোয়ারে ভাসায় না দেয়।
আবার আমাদেরকে সতর্ক করতেছেন, ইবনা আদম, ও পুরুষ ও নারী, ও ছোট ও বড়, ও মানব জাতি, লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার চাকচিক্য উন্নতি, দুনিয়ার ডিজিটালত্ব আর সুপার ডিজিটালত্ব, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন মাতাল না করে।
আদম, পুরুষ ও নারী, ছোট বড়, ও মানব জাতি, দুনিয়া, উন্নতি, ডিজিটাল সুপার ডিজিটাল দুনিয়ার উন্নতি
ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না।
মুখাল্লাদ, চিরঞ্জীব না।
আমি তো মাঝে মাঝে ভাবি, শুধু ভাবি না বলিও, গ্রামগঞ্জে গেলে দেখা যায় অনেক বাড়িঘর রাজপ্রাসাদের মতো দাঁড়ায় আছে।
মাঝে মাঝে ভাবি, ভাবি না বলিও, অনেক বাড়িঘর প্রাসাদের মতো দাঁড়ায় আছে, এরকম বাড়ি নাই?
কুমিল্লাতে কি এরকম বাড়ি নাই? কি বলেন, বুড়িচঙ্গে এরকম বাড়ি নাই?
কি বলে, এরকম বাড়ি নাই?
আমি তো মাঝে মাঝে ভাবি যে ওই বাড়িওয়ালারা কত নিষ্ঠুর।
মাঝে মাঝে ভাবি কত নিষ্ঠুর, নিষ্ঠুর বুঝেন তো,
নিষ্ঠুর বোঝেন তো, যে ওই বাড়িওয়ালারা কত নিষ্ঠুর।
কত নিষ্ঠুর।
বাপ নিজের জীবনের অর্থ দিয়া, গ্রামে হোক আর গঞ্জে হোক, শহরে হোক আর যেইখানেই হোক, একটা রাজপ্রাসাদের মতো বাড়ি বানাইল, কোটি কোটি টাকা খরচ করা, মরতে দেরি, বাড়িওয়ালারা বাসতলে নিয়ে শোয়ায় দিতে দেরি করে না।
অর্থ দিয়া গঞ্জে হোক যেখানেই হোক বাড়ি বানাইলো, কোটি টাকা খরচ করা, মরতে দেরি, বাড়িওয়ালারা বাসতলে নিয়ে শোয়ায় দিতে দেরি করে।
তাইলে আমার বলার অধিকার আছে যে ওই বাড়ির মানুষের চেয়ে নিষ্ঠুর কেউ নাই, ঠিক না?
অধিকার আছে বাড়ির মানুষের চেয়ে নিষ্ঠুর কেউ নাই।
কি বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
এর চেয়ে নিষ্ঠুর মনে হয় কেউ নাই।
মনে হয় কেউ নাই।
জীবনের সমস্ত সম্পদ দিয়ে একটা বাড়ি সুন্দর করে বানাইছে, হায় বাসতলায় না দিতি, বাড়ির আঙ্গিনাই দিয়া দিতি, বাউন্ডারির ভিতরেই দিতি, তাও তো না, সেই কবরস্থান বাসতলায় নিয়ে রেখা আসছে।
একটা বাড়ি সুন্দর করে বানাইছে, না দিতি, নাই দিয়া দিতি, ভিতরেই দিতি, তাও তো না। কবরস্থান বাসতলায় নিয়ে রেখা আছে।
সত্য এটাই, চলে যাব।
সত্য এটাই, চলে যাব।
আসল কথায় আসি, ছিলাম না, একদিন আছে আমরা কেউ থাকবো না।
আসল কথায় ছিলাম না, আছে আমরা কেউ থাকবো না।
এটাই আল্লাহর সিস্টেম।
এই আল্লাহর সিস্টেম,
কাউকে থাকার সুযোগ এখানে আল্লাহ দিবে না।
এখানে আল্লাহ দিবে না।
শূন্য দুনিয়াকে আল্লাহ শূন্য করবে।
দুনিয়াকে আল্লাহ শূন্য করবে।
দুনিয়াটা শূন্য ছিল, আমাদের দ্বারা দুনিয়াটাকে আজকে মুখরিত, কিন্তু একটা দিন অচিরে আসবে আমি দুনিয়াটাকে আল্লাহ শূন্য করবে যেমন ছিল।
শূন্য ছিল মুখরিত, ফিরে আসবে, যেমন ছিল।
আরেকটা দিন আসবে দুনিয়াই থাকবে না, কিচ্ছু থাকবে না।
আসবে দুনিয়াই থাকবে, কিচ্ছু থাকবে।
কোরআন এটাই বোঝায়,
কোরআন এটাই বুঝায়,
কোরআন এটাই বোঝায়। যাব আমি ওই দিকে আপনাদেরকে নিয়ে। কোরআন এটাই বোঝায়, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
কোরআন এটাই বুঝায়।
আল্লাহ বলে সব ধ্বংসলীলায় রূপান্তরিত হবে।
রূপান্তরিত হবে।
কিভাবে হবে সেটাও বলে দিছেন কোরআনে আছে।
তো বলে দিছেন, কোরআনে আছে, আসবে ইসরাফিল আলাইহিস সালামকে বলবে ফানফা, ফু দাও।
এক সময় আসবে ইসরাফিল আলাইহিস সালামকে বলবে ফানফাক, ফু দাও। উনি জিজ্ঞাসা করবে কাম নাফখাতান ইয়া রব্বি, আল্লাহ ফু কয়টা বলবে নাফখাতান ওয়াহিদা, একটা ফু।
জিজ্ঞাসা করবে নাফখাতান ইয়া রব, একটা
আপনি বলবেন এক ফুতে আমাদের পদ্মা ব্রিজের কি হবে, ঠিক না?
কি হবে, ঠিক না?
আমাদের যমুনা ব্রিজের কি হবে, ঠিক না?
কি হবে, ঠিক না?
ঢাকা শহরের এত বড় বড় ফ্লাইওভার, এগুলো এক ফুতে কি হবে, ঠিক না?
ফ্লাইওভার কি হবে, ঠিক না?
কিছু হবে?
কিছু হবে?
দুনিয়ার বড় বড় উপস্থাপনা, দুবাই বুরুজ খলিফার কি হবে, এক ফুতে কি হবে?
উপস্থাপনা দুবাই হতে কি হবে?
আল্লাহর রসুল বলছেন ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা। ফু দিতে দেরি, এক ফুতে সমগ্র সৃষ্টি তুলা হয়া নিঃশেষ হতে দেরি হবে না।
সমগ্র সৃষ্টি তুলা হয়ে নিঃশেষ হতে দেরি।
সব নিঃশেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে দুনিয়াটাও একদিন থাকবে।
দুনিয়াটাও একদিন থাকবে না, না আপনার বাড়ি, না আমার বাড়ি, না বড় বড় উপস্থাপনা, না বিশাল বিশাল আমাদের সেই কি বলে রাস্তাঘাট, ফ্লাইওভার স্লাইওভার, কিচ্ছু থাকবে না, সব হাওয়া, এক ফুতে এক ফুতে চলে যাব।
আপনার বাড়ি না আমার বাড়ি, উপস্থাপনা আমাদের সেই কি বলে ফ্লাইওভার, সব চলে যাব,
কিন্তু আসল জায়গায় আসি,
আসল জায়গায় আসে।
চলে তো যাব, ছিলাম না আসি, অচিরেই থাকবো না।
না আসি চিরি থাকবো না, এটাই বুঝাইতে চায়।
কবি এটাই বুঝাইতে চায়। हाँ हाँ मिले खाक में अहले शाह कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा।
আহলে শাহ कैसे कैसे खा गई नौजवान कैसे कैसे, नदारा भी देहारा, क्या क्या सुधारा, रह गया यही ठाट सारा।
কুমিল্লায়ও বহুত ঐতিহ্য আছে, যান যান যান, লালমাইতে ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই।
ঐতিহ্য আছে, যান যান, লালমাইতে ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই, জমিদার বাড়ি আছে জমিদার নাই।
বড়ুরা জমিদার বাড়ি আছে কিন্তু জমিদার নাই। বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
আপনাদের রোড দিয়ে তো বরুড়া যায়, ঠিক না?
যায়, ঠিক না?
হ্যাঁ, এদিক দিয়েও যাওয়া যায়, ওদিক দিয়েও যাওয়া যায়।
হ্যাঁ, দিয়েও যাওয়া যায়।
আপনাদের এখান দিয়ে ঢুকার সময় দেখলাম বরুড়া লেখা, ঠিক না?
বরুড়া লেখা,
যান যান, বরুড়া জমিদার বাড়ি আছে, বাড়ি আছে জমিদার নাই।
বাড়ি আছে, বাড়ি আছে জমিদার নাই, হাজারো ঐতিহ্য বাংলাদেশে পড়া আছে।
হাজারো ঐতিহ্য বাংলাদেশে পড়া আছে। সোনার গায়ে যান, সোনারগাঁও আছে, ঈশা খানাই।
সোনার গায়ে যান, ঈশা খানাই
যান যান, আহসান মঞ্জিলে যে দেখা আসেন, আহসান মঞ্জিল আছে, নবাব আহসানুল্লাহ নাই।
দেখা হাসানুল্লাহ নাই।
যান বিক্রমপুরে যান, রাজা বীর বিক্রমের ঐতিহ্য আছে, রাজা বীর বিক্রম নাই।
যান উপরে যান, রাজা বীর বিক্রমের ঐতিহ্য আছে, রাজা বীর বিক্রম নাই।
সিলেটে যায় দেখেন এখনো রাখা আছে রাজা গৌর গোবিন্দের ঐতিহ্য, রাজা গৌর গোবিন্দ নাই।
দেখেন আছে রাজা গৌর গোবিন্দ, ঐতিহ্য রাজা গৌর গোবিন্দ।
একদিন আপনার আমার ছিঁড়া খাতাটা থাকবে, আপনার আমি থাকবো না। ছিঁড়া খাতা বোঝেন?
খাতা বোঝেন?
এখন তো আর ছিঁড়া খাতা হয় না, এখন তো কেউ কাপড় সেলাই করেও পড়ে না।
ছিঁড়া খাতা হয় না, সেলাই করেও পড়ে না।
এটা তো আমি পুরান যুগের কথা বলতেছি, মনে হয় উনি ইঞ্জিনিয়ার সাহেব বলতে পারবে, ছোটবেলা হয়তো দেখছে, মাচা চিরে না দেখলেও প্রতিবেশীকে দেখছে শাড়ি শিলায় শিলায় পড়ে, দুই কাপড়ে বৎসর পার।
যুগের কথা বলতেছি, মনে হয় উনি বলতে পারবে, ছোটবেলা হয়তো দেখছে, চাচিরে না দেখলো শিলায় শিলায় পড়ে, বছর পার।
এখন তো এক একটা ঘর এক একটা মিনি সুপার মার্কেট, ঠিক না?
এক একটা ঘর এক একটা মিনি সুপার মার্কেট।
হ্যাঁ, মিনি সুপার মার্কেট বোঝেন?
হ্যাঁ, সুপার মার্কেট বোঝেন?
ছোট একটা সুপার মার্কেট, প্রত্যেকের ঘর মনে হয় এই এলাকার প্রসাধনী দিয়া ভরা, ঠিক না?
সুপার মার্কেট মনে হয় এই এলাকা দিয়া।
হ্যাঁ, তারপরও চাহিদার কোনো কমি নাই, ঠিক না?
কমি নাই, ঠিক না?
কি তারপরও বিদেশতে ফোন আসলেই আসতে দেরি, লিস্টি দিতে দেরি করে না।
আসতে দিতে দেরি করে না, 1 মাস 2 মাস বাড়িতে আসবে,
যখন জানে যে 1 মাস 2 মাস 6 মাস পরে বাড়িতে আসবে, তো বাস সবাই খালি মেসেজ করতে থাকে, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, ঠিক না? হ্যাঁ, কি কন? হ্যাঁ, আবার না আনলে কথাও শোনায়, ঠিক না?
শোনায়, ঠিক না?
বইনে শোনায়, ভাই শোনায়, ছেলে শোনায়, মেয়ে শোনায়, স্ত্রীর ক্যাসেটের তো কোনো শেষই নেই, ঠিক না?
ভাই শোনায়, মেয়ে শোনায়,
সবাই শোনায়।
সবাই শোনায়।
ঘরগুলো এক একটা মার্কেট হয়ে গেছে, মিনি সুপার মার্কেট।
Mini super market,
আবার বড় বড় সুপার মার্কেটও আছে অনেকজনের ঘর, কিন্তু তারপরও চাহিদার অভাব নাই, সারাদিন চাহিদার চাহিদা।
অনেকজনের ঘর, চাহিদার অভাব নাই, সারাদিন চাহিদার চাহিদা।
যা হোক, এটা আমার বুঝানোর বিষয় না, কবির কথাই সত্য, তোমার ঐতিহ্য থেকে যাবে, তুমি থাকবে না।
এটা আমার জীবনের বিষয় না, কথাই সত্য, তোমার ঐতিহ্য থেকে যাবে, তুমি থাকবে না।
বচপন নে তুঝে বরসোं খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া, বুড়া পে আকে ফির ক্যা ক্যা সতায়া।
খিলায়া জওয়ানি ने मजनू बनाया, पूरा फिर क्या क्या सताया।
এক সময় ছিল ইঞ্জিনিয়ার সাহেবেরও, এক সময় ছিল পাইলটরাও বলতো আপনি ঘুমায় যান, ডিসি-10 আমি গন্তব্য চালায় নিয়ে যাব।
সময় ছিল ইঞ্জিনিয়ার, সময় ছিল আপনি ঘুমায়
এখন তো মোটর সাইকেলও চালাইতে পারে না, জিজ্ঞেস করে। এক সময় তো DC-10 চালায় নিয়ে গেছে,
চালায় নিয়ে গেছে,
300 350 যাত্রী সহ। পাইলটকে বলছে অসুবিধা নাই, আপনি পাইলট আছেন বটে, কিন্তু আমি ইঞ্জিনিয়ার, নারী নক্ষত্র আমি জানি, আপনি আমার চেয়ে বেশি জানেন না।
আমি ইঞ্জিনিয়ার, বেশি জানেন না।
এখন তো এটাই জীবন।
এখন তো এটাই জীবন।
বচপন নে বরসোঁ খিলায়া, ছোটবেলায় ছিল তো মাথায় লঙ্গি বাঁধলেও কেউ কিছু বলতো না।
খিলায়া, বেলায় ছিল লঙ্গি বাঁধলেও কেউ কিছু বলতো না।
জওয়ানি নে মজনু বানায়া, জওয়ানি জব চলে আসছে তো মাতাল হয়ে গেছে, মাতাল।
মজনু বানায়া মাতাল হয়ে গেছে, যুবক রাগ হয়ে যাবে।
আমাদের যুবকরা রাগ হয়ে যাবে। আপনাদের অঞ্চলও যুবক আছে যে সারা রাত্র সজাগ থাকে বন্ধুদেরকে নেট সাপ্লাই দেওয়ার জন্য।
সাপ্লাই দেওয়ার জন্য
এই যুবকরাই রাত্রে নেট কিনে, দেখতে দেখতে হঠাৎ নেট চলে গেছে, এমবি শেষ হয়ে গেছে, সাথে সাথে বন্ধুকে লাগাইছে, যে বসে আছে তাকে লাগাইছে, বন্ধু মজার জায়গায় এসে নেটটা শেষ হয়ে গেল, মেরা দে না।
নেট কিনে চলে গেছে, শেষ হয়ে গেছে, বন্ধুকে লাগাইছে, বসে আছে তাকে লাগাইছে, বন্ধু জায়গায় এসে মেরা দে না,
তো সাথে সাথে মেরা দেয়, কয় মজাটা পুরা কর।
সাথে মেরা দেয়, মজাটা পুরা কর।
হায় হায় হায়, নিশা। কবির কথাই সত্য, জওয়ানি নে মজনু বানায়া, বুড়া পে আকে ফের ক্যা ক্যা সতায়া।
মজনু বানায় কে আছে তায়া হয়ে যায়,
যখন বৃদ্ধ হয়ে যায় তো উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না।
উঠতে পারে।
এখন গরওয়ালিও কয় বুড়া,
কয় বুইরা,
হ্যাঁ, যে বুড়া বানাইলো সেও কয়,
সেও
বুড়া বানাইছে কে?
বানাইছে কে?
হ্যাঁ, এই তো বুড়া বানাইছে, ঠিক না?
বানাইছে, ঠিক না?
এখন সেও কয় কি বুড়া, বেশি কেরকের করো না, বাইরে যাও গা।
ও কয় কি বুইরা করোনা বেড়ে যাবো।
হায় হায় হায়, বুড়া পে আকে ফির সে ক্যা সতায়া, মৌত তেরি কর দেগি বিলকুল সাফায়া।
क्या सताया तेरी कर देगी बिल्कुल আসতে দেরি,
মৌত আসতে দেরি, সমস্ত
অবস্থানের
অবস্থানের তাজমহল ভাঙতে দেরি হবে না।
অবস্থানে তাজমহল ভাঙতে দেরি হবে না,
মৌত আসতে দেরি।
আসতে তাজমহল বোঝেন,
তাজমহল বোঝেন? হ্যাঁ, যদিও এটা আজকে দাঁড়ায় আছে, কিন্তু আপনার আমার অবস্থানের তাজমহল ভাঙতে দেরি হবে না।
দাঁড়ায় আছে, অবস্থানের তাজমহল ভাঙতে দেরি, আসতে সব চুরমার হয়ে যাবে।
মৌত আসতে দেরি, সব ভাঙ্গা চুরমার হয়ে যাবে। কবির কথাই সত্য, मौत तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का नहीं है, जगह जी लगाने का नहीं है, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।
কবির কথাই সত্য, तेरा कर देगी बिल्कुल सफाया, दुनिया के रहूं सबसे आला, जीनत निराली फैशन निराला, जिया करता है मरने वाला, उसने जाहिर धोखे में जगह जी लगाने का जगह जी लगाने का नहीं है, जगह जी लगाने का दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं।
এটাই বুঝাইতে চাইতেছি, তামাশার জায়গা এটা না।
এটাই বুঝাইতে চাই, তামাশার জায়গা এটা না।
এই জন্য আপনাকে আমাকে অস্তিত্ব দেন নাই এক ফোঁটা পানির থেকে, এই জন্য আপনাকে আমাকে সাজান নাই।
আপনাকে আমাকে অস্তিত্ব দেন না এক ফোঁটা পানি, এই জন্য আপনাকে আমাকে সাজান না, এই জন্যই তো যখন ভুলা যায়,
এই জন্যই তো আল্লাহকে যখন ভুলা যায়, যুবক যৌবনে আইসা যখন আল্লাহ ভুলা যায়, নারী নারীত্বের ভিতরে যখন আল্লাহ ভুলা যায়, পুরুষ পুরুষত্বের ভিতরে যখন আল্লাহ ভুলা যায়, প্রত্যেক ব্যক্তি তার ক্ষেত্রে যাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায়, আল্লাহ।
আল্লাহ ভুলা যায়, নারীত্বের ভিতরে যখন আল্লাহ ভুলা যায়, পুরুষত্বের ভিতরে আল্লাহ ভুলা যায়, প্রত্যেক যাওয়ার পরে আল্লাহ ভুলা যায়। আল্লাহ
ইঞ্জিনিয়ার সাহেব আছে, এই জন্য শুনাইতেছি, নাহলে এটা শুনানোর কথা ছিল না।
কথা ছিল না।